আজ মনে হচ্ছে 1 বছর পর গ্রামে আসলাম। গ্রামের হাওয়াটা এত ভালো। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটু একটু সর্দি লেগেছে গ্রামের হাওয়া পেয়ে, তো সবাই দোয়া করবেন যেন সর্দিটা জলদি জলদি ভালো হয়ে যায়। তো এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে ছোট্ট একটা ছড়ার পাড় আছে। ছড়াকে আপনারা কি বলেন জানি না। ছড়া হলো ছোট যেগুলো মানে নদী নয়, মানে দিঘি পুকুরি, এগুলোকে ছড়া বলি। তো এটা ছড়া, সেখানে যাচ্ছি আমরা, দেখি কি কি নিতে পারি এখান থেকে। এখানে অনেক ফুল আছে, পদ্ম ফুল, তারপরে এটাকে তো পানা ফুল বলি আমরা, আপনারা কী বা বলেন কমেন্ট বক্সে জানাবেন। এই যে বেগুনি কালারের ফুলটা আমরা কিন্তু পানা ফুল বলি, এটা পানার মাঝে হয় দেখে পানা ফুল বলা হয়। আর এই যে আমার ভাই, আমার ছোট ভাই, আমার মাসির ছেলে, ও তো নেমে গিয়েছে এখানে একটা ফুল উঠানোর জন্য। এত কষ্ট করলো বেচারা এই একটা পদ্ম ফুল উঠানোর জন্য। যতই মানে এটাকে ঠেলে পদ্ম ফুলটা ওইদিকে চলে যায়। পদ্ম ফুলটা যাই হোক উঠিয়ে আমাকে দিয়েছে, কিন্তু কষ্ট করে হলেও দিয়েছে আমাকে। তাদের জন্য তো এটা কিছু না, কিন্তু আমি অনেকদিন পর গ্রামে আসি, আমি তো গ্রামে থাকি না। এইসব জিনিস আমার খুব ভালো লাগে, গ্রামে ক্ষেত খোবাল দিয়ে হাঁটা চলা বা এই ফুল ছুল নদ নদী দেখতে খুব ভালো লাগে। তো বেরিয়ে পড়লাম আর কি ভাইকে নিয়ে, ছোট দাদার বউকে নিয়ে, যে একটু ঘুরে আসি। তো বেচারা অনেক কষ্ট করে ফুলটা উঠাইছে আমার জন্য। এই ফুলটা অনেক কষ্ট করে উঠাইছে আমার ছোট ভাই। তো যাই হোক, সামনের দিকে যাই। এখানে অনেক পানা ফুল হয়েছে, পানা ফুল কিছু উঠাবো আমি। আমার ছোট ভাই এখানে পড়েও গেল, মানে ফুল উঠাতে উঠাতে এখানে যে পানি আছে মানে সে বুঝতে পারেনি, ভেবেছিল মাটি ছিল, এখানে কোমর পর্যন্ত ঢুকে গিয়েছে, ভিজে গিয়েছে, পুরোটা ভিজে গিয়েছে। তবুও মানে সে আমার জন্য ফুল উঠাতেই ছিল। আমি বলতেছিলাম ওকে যে উঠে পড়, আর উঠাতে লাগবে না, এখানে অনেক পানি আছে, কিছু পোকা টোকা থাকতেও পারে। কিন্তু অনেকগুলো ফুল উঠিয়েছে এক মুঠের মতো। আর দেখতে খুব ভালো লাগে না ফুলগুলো? এই ফুলগুলো কিন্তু আমাদের গ্রামে অনেক মানুষ খায়, আমিও খেয়েছি, ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। আপনারা কি কখনো খেয়েছেন নাকি আমাকে বলবেন অবশ্যই। হ্যাঁ, আমি খেয়েছি, দুই একবার খেয়েছি, ভালো লাগে। আমাদের ছোট বৌদি বানিয়ে দিয়েছিল আমাকে, খুব ভালো লাগে। দেখুন পুরা ভিজে গিয়েছে, ওকে এতবার বারণ করেছি এদিকে যেতে, তাও গিয়েছে। আচ্ছা, এখন যাব বেল গাছের নিচে, বেল পাড়তে যাব।
অনেক বেল ধরেছে গাছের মধ্যে, দেখি আর মন মানছিল না, ভাবলাম কিছু বেল নেই, কিন্তু বেলগুলো দেখলাম যে কাঁচা বেল, ঠিক করে পাকেই নাই। বেলগুলো দেখতেছিলাম চারদিকে ঘুরে ঘুরে, পাড়ার বুদ্ধি পাচ্ছিলাম না কীভাবে পারবো বেলগুলো। তো দেখি কিভাবে পারতে পারি, কোনো একটা আইডিয়া পাই নাকি। অনেক বেল ধরেছে, অনেক, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু অনেক বেল ধরেছে। এই যে আমার ভাই পাথর নিয়ে আসছে, পাথর ঢেল দিবে। তো দেখি ওর ঢেলে কয়টা বেল পড়ে। একটা ঢেল দিল কিন্তু বেল পড়েনি এখনও। আবার দৌড় দিল বাড়ির দিকে, মানে অন্য কিছু আনবে। মোট কথা বেল আজকে পারবেই ও। চলে আসছে দেখুন, বাঁশ নিয়ে চলে আসছে, লম্বা একটা বাঁশ। এই বাঁশ দিয়ে নাকি সে বেল পারবে। মানে আমি খেতে চেয়েছি, আমাকে বেল পেরে সে খাওয়াবে, ওর আশা। তো দেখি কয়টা বেল পারতে পারে। ওর চাইতে তো ওর বাঁশই লম্বা, বাঁশ নড়াতেই পারতেছে না সে। মনে হয় একটা পড়েছে। একটা পড়েছে। এই যে বেল, যাকগে, পাথর দিয়ে পারেনি, বাঁশ দিয়ে পেরেছে। একটা পারছে, আরও পারতেছে। তো আমার এখানে আর ভালো লাগতেছিল না, আমি ভাবলাম এখন ঘরের দিকে যাই। অনেকক্ষণ ধরে বাড়িতে নাই, মেয়েকে একা রেখে চলে এসেছি বাইরে। তখন আস্তে আস্তে বাড়ির দিকে আগাচ্ছি। ওই বাড়িটা আমাদের, এই যে টিনের বাড়ি দেখা যাচ্ছে, ওইটাই আমাদের বাড়ি। ধানগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আমি অনেকদিন পরে আসলাম না বাড়িতে, আমি যখন এসেছিলাম তখন এই তো চলে এসেছে আমার দুইটা সোনামণি। এটা আমার ছোট ভাইয়ের মেয়ে ছিল, আর একটা আমার মেয়ে ছিল। যাই হোক, চলে আসলাম বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. পরের আরেক ভিডিওতে দেখা হবে।